হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামীকাল আমি এই গাড়ির সেটটা আমার ইউটিউব চ্যানেলে ছাড়ছিলাম, আপলোড দিয়েছিলাম। আপলোড দেওয়ার 10 মিনিট পরে এই গাড়ির সেটটি বিক্রি হয়ে গেছে। এই গাড়ির সেটটি আগামীকাল ছাড়ার পর আজকে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আর হলো মালটা প্যাকিং করে আজকেই পাঠাবো। ভিডিও ছাড়া 10 মিনিট পর, আগামীকাল ভিডিও ছাড়ছিলাম, ভিডিও ছাড়া 10 মিনিট পরেই এটা সেটটা বিক্রি হয়ে গেছে। তারপরের দিনে আমি এটা ভিডিও করতেছি। এখন আপনাদেরকে দেখাবো এই গাড়ি সেটটা যে ভদ্রলোক নিছে, ওনার নাম মজিবর ভাই। ওনার বাড়ি হলো নরসিংদী, নরসিংদী জেলায়। উনি এটা কুরিয়ার সার্ভিসে নিছে আমার কাছে, আর উনি আমার কাছে টাকা পেড করে দিছে, সমস্যা নাই। আর আমি ওনাকে কি কি ফ্রি দিছি এই ভালোবেসে, এটা দেখেন। একটা অডিও সিডি দিছি বাংলা গানের, আর এই একটা অডিও সিডি দিছি হলো হিন্দি গানের। দেখেন, এই একটা গান হিন্দি গানের দিছি একটা, একটা বাংলা দিছি, একটা হিন্দি দিছি অডিও সিডি। আর সাথে অডিও ক্যাসেটের ফিতে কী কী দিছি, আসিফ ভাইয়ের ও পিয়া তুমি কোথায় অরিজিনাল সাউন্ডটেকের মাস্টার ক্যাসেটটা দিছি ওনাকে, একদম অরিজিনাল। দেখেন পোস্টার দেখেন, একদম অরিজিনাল ক্যাসেটটা ওনাকে দিছি সাথে। দেখেন একদম অরিজিনাল টনটনা সাউন্ড ক্লিয়ার। দেখেন এই ক্যাসেটটা দিছি, আর একটা বাংলা গানের ক্যাসেট দিছি, আর একটা বাংলা মুভির সংলাপ দিছি, প্রিয় তুমি উমিত হাসান মৌসুমীর বাংলা মুভির সংলাপ। মোট তিনটা সিডি ক্যাসেট দিছি, মোট তিনটা ক্যাসেট দিছি। আর হলো এই যে সিডি দিছি দুইটা, আর একটা চার্জার, একটা কেবল ফ্রি দিছি, একটা নতুন এনটেক চার্জার দিছি সাথে। দেখেন চার্জার ল্যাপটপের 12 ভোল্ট একটা চার্জার দিছি এনটেক সাথে ফ্রি। সাথে তাহলে কী কী ফ্রি দিছি দেখেন আপনারা। একটা আসিফ ভাইয়ের ও পিয়া তুমি কোথায়, মনে পড়ে তোমাকে কামরুল ভাইয়ের, আর প্রিয় তুমি বাংলা মুভির সংলাপ গান সহ ওমর সানি ভাইয়ের। এখন তাহলে আপনাদের মাঝে পাওয়ার দিয়ে দেখাই সেটটির। কালকে তো ভিডিও করে দেখাইছি, আজকেও পাওয়ার দিয়ে ওনাকে দেখাই। এই যে পাওয়ার, এই যে এফএম বাজতাছে,
আমাদের সেই বিশেষ আয়োজনের সময় হয়ে গেছে, যে আয়োজনে আমরা বলি কোথায় গেল সোনার সময়, কোথায় গেলি তুই, কোথায় গেল শিলার পাটা, কোথায় গেল সেই গান, সেই সুর, সেই কাচের চুড়ি, রেশমি ফিতার সাজ।
এফএম বাজতাছে দেখেন। আসিফ ভাইয়ের ক্যাসেটটাই বাজাবো নাকি? হ্যাঁ দেখেন, এটা অটো রিভার্স ছিল, এই যে অটো রিভার্স সিস্টেম দেখেন। ফরওয়ার্ড করে লই, প্রচুর সাউন্ড ক্লিয়ার।
হয়তো মুছে যেতে পারে।
এই যে ক্যাসেট তো বাজাইলাম, দেখলেন।
আসতে না
এই যে সিডি, রেডিও বাজতেছে দেখেন, এফএম।
বলা।
এই যে সিডি।
তাই।
এই যে সিডি দেখেন, সিডি দেখেন, সিডি কত সাউন্ড ক্লিয়ার।
তুমি আমার, আমি তোমার, এ মনে কি আছে পারো যদি খুঁজে না।
সিডিতে বাজালাম আমি। এই যে এফএম। আর একটা বাংলা মুভি সংলাপ বাজাবো দেখেন, বিষে ভরা নাগিন। আর নাগিন।
আমার নাক কোথায়? নাগরাজ, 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 নাগরানী!
দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বিষে ভরা নাগিন শাকিব খান ভাইয়ের, দেখুন।
মনের ভাষা।
রেডিও বাজতা আছে, এই যে আসিফের ক্যাসেটটা একটু শোনাই দেই।
তাই কি গো?
অডিও বাস।
হবে পরাজয় ভালোবেসে।
প্রচুর সাউন্ড ক্লিয়ার।
আসতে নেই।
এই সেটটি বিক্রি হয়ে গেছে, আর এটার সাথে আমি ওনাকে অনেক কিছুই ফ্রি দিছি। তিনটা অডিও ক্যাসেটের ভেতর ফ্রি দিছি, একটা বাংলা একটা হিন্দি সিডি, একটা বাংলা সিডি, একটা চার্জার, নতুন ল্যাপটপের চার্জার, আর একটা কেবল। উনি ওগুলো নেয় নাই, আমি ওনাকে এমনি ফ্রি দিয়েছি। তাহলে যারা আমার কাছ থেকে এরকম গাড়ির সেট, অডিও ক্যাসেটের ভেতর নিতে চান, অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার ঠিকানা ঢাকা মিরপুর 1 নাম্বার। আর আমার কাছে ভিউজ পরিমাণের কিন্তু কালেকশন আছে, দেখেন, এই দেখেন আসিফ ভাইয়ের কালেকশন দেখেন, ভিউজ পরিমাণের কালেকশন, বাংলা মুভি সংলাপ পাবেন এরকম ভিউজ পরিমাণের দেওয়া যাবে, সমস্যা নেই।